আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক বলেছেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদা, সমস্ত পৃথিবীর মানুষ এক উম্মা। আরবি শব্দ উম্মার অর্থ হলো নেশন, এক জাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লুকুম বানি আদম ও আদম মিন তুরাব, তোমরা প্রত্যেকে আদমের সন্তান এবং আদম মাটি থেকে তৈরি। আল্লাহ পাক আরও বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব মণ্ডলী, এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে কোরআন, আল্লাহ পাক কোরআনে সম্বোধন করছেন মানব মণ্ডলীকে। এটা কোনো বিশেষ জাতকে নয়, বিশেষ ধর্মীয় গোষ্ঠীকে নয়, বিশেষ ভূখণ্ডকে নয়। আদমের যারা সন্তান, পৃথিবীব্যাপী যারা এক জাত, মনুষ্য জাত, তাদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে নর এবং নারী থেকে সৃষ্টি করেছি। বিভিন্ন কাবিলায় বিভক্ত, বিভিন্ন গোত্রে বিভক্ত, কিন্তু তোমাদের মধ্যে সেই মর্যাদার অধিকারী যে যত বেশি তাকওয়া পরহেজগারি, খোদা ভীরুতা যার মধ্যে যত রয়েছে। খোদা ভীরুতা বলতে এখানে আল্লাহ পাকের বিধান মেনে চলা। আল্লাহ পাকের বিধান, যে বিধান তিনি দিয়েছেন, একটা হলো মনুষ্যত্বের বিধান আর একটা হলো নির্দিষ্ট ধর্মীয় বিধান। সে সবগুলোকে মেনে চলার যে সঠিকভাবে চলবে সে সম্মানের পাত্র হবে। ফলে পৃথিবীব্যাপী সমস্ত ইসলামিক আইডিওলজি অনুযায়ী, ইসলামী আদর্শ অনুযায়ী পৃথিবীর সমস্ত মানুষ একটা জাত। এটা ইসলাম, কোরআন আমাদেরকে শিখিয়েছে। ফলে আমি একজন হিন্দুই হোক, সে যে কোনো কাস্টের হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সে আমার ভাই, সে আমার আত্মীয়, সে আমার পরিবারের একজন। এই শিক্ষা ইসলাম আমাকে শিখিয়েছে, কোরআন আমাকে শিখিয়েছে। আল্লাহ পাক এইভাবেই আমাদেরকে, দুনিয়ার মানুষকে এক জায়গায় একাত্মতা বা একাত্ম করে নেওয়ার আদর্শ শিক্ষা দিয়েছে। ফলে ইসলাম পৃথিবীর সমস্ত মানুষকে একই পরিবারভুক্ত মনে করে এবং সেখানে তাদেরকে নিজের এক আত্মীয়ই মনে করে। বাকি চিন্তা চেতনার দিক থেকে ডিফারেন্স হয়েছে, সেটা বিষয় আলাদা। ফলে আমি বলবো যে ইসলামী আদর্শ অনুযায়ী সমস্ত পৃথিবীর মানুষ, ভারতবর্ষের আপামর জনসাধারণ, সে যে কোনো জাতের হোক, যে কোনো কাস্টের হোক, সবাই আমার ভাই, সবাই আমরা এক পরিবারভুক্ত।
এই দৃষ্টিভঙ্গি, এই আদর্শ মেনে চলার জন্য ইসলামের দ্বারাতে আমি উদ্বুদ্ধ এবং আমি বলবো যে এটাই সঠিক এবং ন্যায় পথ। এই পথে যদি সবাই চলে, সবাইকে একাত্ম করে নিতে পারে বা ভাই ভাই হিসাবে তাদেরকে এক পরিবারভুক্ত করে নিতে পারে, তাহলে হয়তো আমাদের যে সুবিধা অসুবিধা রয়েছে, যে অভাব কিংবা যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, সেগুলো আপোষ আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান খুব সহজেই করে নিতে পারবো। এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
তা তাহলে বর্তমানে যে ভেদাভেদ ধর্মের মেরুকরণ, এটা কেন হচ্ছে?
হুম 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 দেখুন, এটা হীন মানসিকতা, হীন মানসিকতার চিন্তাধারা তো কালে কালে যুগে যুগে ছিলই, এখনও আছে।
একদম।
সেই হীন মানসিকতার লালন করার জন্যই আজকে একই ধর্মে বিশ্বাসী হয়েও সেখানে বিভিন্ন রকমের গ্রুপ তৈরি করা হচ্ছে। এখান থেকে বেরিয়ে আসার শিক্ষাই কোরআন আমাদেরকে দিয়ে থাকে এবং কোরআন আমাদেরকে শিক্ষা নিত্যদিন দিয়ে আসছে। ফলে এই ভেদাভেদ সৃষ্টি ধর্মের নিরিখে নয়, এ ভেদাভেদ সৃষ্টি মানুষের তৈরি করা ভেদাভেদ। এখান থেকে বেরিয়ে আসার জন্যই শিক্ষা, যে আল্লাহ পাক বলেছেন যে মনুষ্য জাতকে সম্বোধন করে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাত, সে মানব জাত আমরা সবাই এক, মানব জাত এক জাতি, এক পরিবারভুক্ত। ফলে সুবিধায় অসুবিধায় আমরা যেন এক অপরের পাশে থাকি, এটাই ইসলামের কাম্য এবং ইসলাম এটাই চাই।
হ্যাঁ, আপনি কি বার্তা দেবেন বর্তমানে?
দেখুন, আমি এটাই বলবো যে প্রথমত মানবিকতার ভিত্তিতে আমি যদি দেখি তাহলে বলবো এটাই যে আমরা সবাই মানুষ এবং যেন আমরা সবাই ভাই ভাই হয়ে দুনিয়ার বুকে আমাদের সুবিধা অসুবিধায় যেন এক অপরের সহযোগী হয়ে চলি এবং সুখে দুঃখে যেন এক অপরের আমরা পাশে দাঁড়াই এবং তাদের সহযোগী হয়ে উঠি এবং যার পাশে দাঁড়াবো সে যেন আমাকে ভাই মনে করে এবং আমাকে সহযোগী হিতাকাঙ্ক্ষী মনে করে। এটাই আমি বলতে চাইছি যে এই বাতাবরণ আমরা যদি তৈরি করতে পারি, এই বাতাবরণ তৈরি করার জন্যই আমি আমার বার্তা এবং আমার মানে আবেদন নিবেদন যে আমরা এভাবে চললে ইনশাআল্লাহ রহমান শান্তিপূর্ণ সমাজ গঠন হবে, শান্তিপূর্ণ দেশ গঠন হবে, পরিবেশ গঠন হবে। জি,
ধন্যবাদ আপনাকে।
শুক্রিয়া।
ঠিক আছে, খুব ভালো।
কি হয়ে গেল, সমস্যা হবে।
এটা।